রাশির ডিসেম্বর মাসটা কেমন যাবে, ডিসেম্বর মাসে সিংহ রাশির মানুষ কী কী পাবেন, আজকে এই ভিডিও থেকে কিন্তু আপনারা জানতে পারবেন। যারা যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন আপনাদের এই মাসটা কেমন যাবে, অর্থাৎ এই ডিসেম্বর মাসটা বছরের শেষ মাস। দেখুন, মানুষের কাছে অনেক আশা থাকে, অনেক ইচ্ছা থাকে, অনেক কিছু করার তাগিদ থাকে যে এই মাসে কি আমি কমপ্লিট করতে পারবো কাজটা, এই মাসে কি আমি এই সমস্যা থেকে রক্ষা পাবো, এই মাসে কি আমি নতুন কোনো বিজনেস শুরু করতে পারবো। কারণ বছরের প্রথম মাস আবার বছরের শেষ মাস অত্যন্ত মানুষের জীবনে ভাইটাল। কারণ দেখুন, বছরের শেষ মাস কিন্তু আমরা ভবিষ্যৎ বছরের জন্য একটা প্ল্যানিং শুরু করে দিই এবং আপনার জন্য কতটা সুফল আনবে, যারা যারা সিংহ রাশির মানুষ তাদের জন্য অত্যন্ত মূল্যবান এই ভিডিওটা। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনার পুরো মাসটা কেমন যাবে এবং আপনি একটা আভাস পাবেন, 2025-এরও কিছু আভাস কিন্তু এই মাস থেকে আপনি পেতে শুরু করবেন। এবং এই মাসে বেশ কিছু ক্ষেত্রে আপনার পরিবর্তন আসবে, সেটাও আমি আলোচনা করব পূর্ণতার সাথে এবং শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। দেখুন, সিংহ রাশি আমি আগেই বলেছি অগ্নি রাশি, রাশিটা কিন্তু অগ্নি রাশি। সিংহ রাশির মানুষ খুব স্ট্রেট কাট কথা বলতে পছন্দ করে। সিংহ রাশির মানুষ লুকিয়ে খুব একটা পছন্দ করে না। সিংহ রাশির মানুষের ব্যাপারটা হচ্ছে যেটা আমি বলবো সেটা আমি ওপেন টু ওপেন বলবো। ওই লুকিয়ে কারোর নামে পরনিন্দা করা, পরচর্চা করা, এটা কিন্তু সিংহ রাশির ধাঁচে নেই। তার জন্য সিংহ রাশির মানুষরা বেশ কিছু মানুষের কাছে একটু খারাপ লাগে, একটা শত্রুতা তৈরি হয়। মানে কিছু মানুষ দেখবেন আপনাকে তার জন্য অপছন্দ করবে প্রবলভাবে, আবার কিছু মানুষ আপনাকে প্রচণ্ডভাবে ভালোবাসবে আপনার এই প্রতিবাদী কণ্ঠের জন্যে বা আপনার এই সব কিছু সামনাসামনি বলার জন্যে। কিছু মানুষ যেমন আপনাকে খারাপ চোখে দেখবে, আবার কিছু মানুষ কিন্তু আপনার ভূয়সী প্রশংসাও করবে। এটা হচ্ছে বেসিক নেচার সিংহ রাশির ক্ষেত্রে। তো যেহেতু দেখুন রাশির অধিপতি হচ্ছে রবি, এবং রবি মানে হচ্ছে একটা তেজ, একটা শক্তি, একটা পূর্ণতা। রবি মানে হচ্ছে আত্মাকারক গ্রহ, রবি মানে হচ্ছে ইমিউনিটি পাওয়ার। মনে রাখবেন, যাদের রবি ভালো, আমি বারবার করে আপনাদেরকে বলি, এতদিন হয়তো আপনারা জেনেও গেছেন আমার ভিডিও দেখে দেখে, যে কারোর যদি রবি ভালো থাকে অত্যন্ত, তার কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেকটা বাড়ে। রবি যদি আপনার ডাউন থাকে তাহলে জানবেন, রবি যেহেতু আমাদের ইমিউনিটি পাওয়ার, আমাদের শক্তি, আমাদের ঊর্জা, তো রবি যদি আপনার কোনোভাবে ডাউন হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু মানে আপনি বারবার করে ডাক্তারের দ্বারস্থ হচ্ছেন, বারবার করে ওষুধ খাচ্ছেন, কিন্তু সেই ওষুধেও কোনো কাজ করছে না। ব্যাপারটা হচ্ছে এরকমই, মানে আপনি বারবার করে রোগ ভোগে ভুগছেন, আপনার মধ্যে সেই এনার্জেটিক পাওয়ার নেই, আপনার মধ্যে কিছু করার তাগিদ নেই, অনেকটা অলসতায় আপনি কিন্তু ডুবে থাকবেন যদি কোনোভাবে রবি যদি কোনোভাবে খারাপ থাকে আপনার ছকে। যাই হোক, আমি এত কথা রবিকে নিয়ে বললাম যেহেতু রবি রাশির অধিপতি, তাই এবার প্রশ্নটা হচ্ছে এই মাসটা সিংহ রাশির ক্ষেত্রে কতটা ভালো ফল আনবে। দেখুন, আপনার রাশির অধিপতি বর্তমানে কিন্তু বৃশ্চিকে বসে আছে এবং বৃশ্চিকে কিন্তু একটা বুধাদিত্য যোগ তৈরি করেছে, রবি এবং বুধ একসাথে আছে।
এবং সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক। লক্ষ্য করুন আপনার ফোর্থ হাউজে কিন্তু এই বুধাদিত্য যোগটা তৈরি হয়েছে। সিংহ রাশির ফোর্থ হাউজে এই বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। অর্থাৎ যখন ফোর্থ হাউজে আপনার রাশির অধিপতি বসবে তখন কিন্তু আপনার সম্মান, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। যাদের যাদের ফ্যামিলিতে অশান্তি চলছে এই সময় ওটা অনেকটা চলে যাবে। পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। পরিবারের মধ্যে কোনো মানুষের কিন্তু একটা চাকরির সুযোগ থাকছে এই সময়টাই, সেটা আপনার সন্তানের হতে পারে, আপনার নিজের হতে পারে, আপনার নিজের আপনজনের কারোর হতে পারে। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনি এই মাসে কিন্তু ভালো খবর অবশ্যই পাচ্ছেন। এই বুধাদিত্য যোগের জন্যেই কিন্তু এই সুযোগ বা সম্মানটা কিন্তু আপনি পাবেন। এরপরে আমি আলোচনা করব সিংহ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার দ্বিতীয় কিন্তু কেতু বসে আছে এবং সেটা কিন্তু রবির নক্ষত্রে, অর্থাৎ আপনার রাশির মানে আপনার অধিপতি গ্রহের নক্ষত্রে কিন্তু কেতু বসে আছে। যখন এই কেতু যখন চন্দ্রের নক্ষত্রে ছিল তখন সিংহ রাশির মানুষ কিন্তু মানসিক কষ্টের মধ্যেই ছিলেন, কিন্তু যেহেতু এই কেতু কিন্তু আপনার রবির নক্ষত্রে বসে গেছে, এবার দেখা যাচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যে সিংহ রাশির মানুষ কিন্তু এখন মানে প্রচুর অর্থ জমাতে পারবেন। আগেও অর্থ জমিয়েছেন কিন্তু সেইভাবে কিন্তু আপনি তেমন কিছু জমাতে পারেননি, খরচটা বেশি হয়েছে, কারণ কেতু যখন আমাদের ডিস্টার্ব করে এবং অনেকের ভালোবাসার সম্পর্কটা কিন্তু পুরোপুরি ঠিক হয়নি, ভালোবাসার মধ্যে একটা জটিলতা এসছে, একটা সন্দেহ এসছে এবং ভালোবাসাটা ভেঙে গেছে। এই মাসে কিন্তু আপনি দেখতে পাবেন ভালোবাসার সম্পর্কটা অনেকটা ঠিক হবে। নিজের থেকে দেখবেন অন্য প্রান্তের মানুষটা আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চাইছে এবং এই সময় আপনি সরকারি স্বীকৃত কোনো চাকরি পেতে পারেন বা সরকারি কোনো হেল্প আপনি এই মাসে পেতে পারেন, বা আপনি কিন্তু আপনার সন্তানের জন্যে বড় কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন এই মাসে, সেটা LIC হতে পারে, ওরকম কোনো জীবন বিমা হতে পারে। এরকম হয় না যেমন সন্তান বা ফ্যামিলির জন্যে মানুষ অনেক কিছু করে, এরকম ধরনের কোনো কিছু মানে ভবিষ্যৎ প্ল্যানিং করে আপনি কিন্তু এই ধরনের কিছু করতে পারেন। সিংহরাশির ক্ষেত্রে এই যোগটা দারুণ মাত্রায় দেখা যাচ্ছে। এছাড়া সিংহরাশির ক্ষেত্রে আরও একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আপনার এই সময় কিন্তু ঘাড়ে কোনো চোট বা আঘাত আসতে পারে, ঘাড়ে বা কোমরে। সেই জন্য এই দুটো জায়গায় আপনাকে অ্যালার্ট থাকতে হবে। ঘাড় এবং কোমর খুব সেফে থাকতে হবে, কোনো একটা সমস্যা তৈরি হতে পারে। আর একটা জিনিস আপনাকে বলে দিই, রাস্তায় গাড়ি চালানোর সময় খুব সাবধানে আপনাকে থাকতে হবে। হঠাৎ করে আপনার গাড়ির সামনে কেউ চলে আসতে পারে বা আপনার গাড়িতে কিন্তু লাগতে পারে, আপনার লেগে যেতে পারে। রাস্তাঘাট পারাপার হওয়া বা গাড়ি ঘোড়ার থেকে একটু সাবধানে এই মাসে আপনাকে থাকতে হবে, কারণ অন্য কোনো দোষ কিন্তু আপনার কাঁধে চলে আসতে পারে। সেই জায়গাটা আপনাকে মনে রাখতে হবে। যারা যারা আপনার সাথে শত্রুতা করছিল এতদিন ধরে, আপনি এবার কিন্তু সেইগুলো সব ধরতে পারবেন, বুঝতে পারবেন। শত্রু অনেকটা মিটে যাবে।
আপনার নিজের কর্মের জন্য বাইরে যেতে হতে পারে এই মাসে। আপনার মানে যে অপূর্ণ কাজ ছিল বা যে ইচ্ছা ছিল যে আপনি এই বছরেই সেটা শেষ করবেন 2024 সালে, যেটা এখনও যাদের যাদের হয়নি তারা তারা কিন্তু ডিসেম্বরের মধ্যে সেই কাজটা করতে পারবেন এবং সেটা কিন্তু ডিসেম্বরের 10 তারিখের মধ্যেই করতে পারবেন। খুব বেশি সময় লাগবে না, ডিসেম্বরের 10 তারিখের মধ্যেই কিন্তু আপনার অপূর্ণ কাজটা কিন্তু আপনি করতে পারবেন। অর্থাৎ যা যা কাজ আপনার বাকি ছিল, যে যে কাজগুলো নিয়ে আপনি খুব উৎকণ্ঠায় ভুগছিলেন, সেই কাজগুলো কিন্তু আপনার কমপ্লিট হবে। কোনো একটা মানুষ এই মাসে কিন্তু আপনাকে ঠকাতে পারে, আর্থিকভাবে ঠকাতে পারে এবং সেটা কিন্তু হিউজ অ্যামাউন্ট। এই জায়গাটাতেও কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ কেতু যতক্ষণ জানবেন দ্বিতীয় ভালো অবশ্যই করবে, কিন্তু দুই এক জায়গায় কেতু কিন্তু খারাপ করে দেয়। এবার সেই জন্যে কিন্তু এই জায়গাটা কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে। কোনো একটা মানুষ কিন্তু আপনাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, মিথ্যা আশা দিয়ে লক্ষ লক্ষ টাকা কিন্তু আপনার থেকে নিতে পারে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই অ্যালার্ট থাকবেন। নেক্সট আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে সিংহরাশির ক্ষেত্রে আপনার সন্তান কিন্তু অন্য কারোর সাথে কিন্তু সম্পর্কে জড়িয়ে পড়তে পারে এই মাসে, বা আগের থেকেই রয়েছে, সেখানে কিন্তু আপনাকে একটু মানসিক কষ্ট দিতে পারে। অর্থাৎ সন্তানের রিলেশনশিপে কিন্তু আপনি মানসিক কষ্ট পেতে পারেন। সন্তানের প্রেম ভালোবাসা নিয়ে আপনি হয়তো কিছুটা মর্মাহত হতে পারেন, এই জায়গাটা আপনাকে অ্যালার্ট থাকতে হবে। এবং আর একটা জিনিস, কাছের কিছু মানুষ, অর্থাৎ আপনার রিলেটিভ হতে পারে, আপনার পিতামাতা হতে পারে, অন্য কেউ হতে পারে, তাদের থেকে কিন্তু আপনি যথেষ্ট সহযোগিতা পাবেন। তাদের থেকে হঠাৎ করেই দেখবেন আপনি সহযোগিতাটা পাচ্ছেন, মানে যাদের থেকে কখনো আপনি পাননি এমন কোনো মানুষ, সেটা আপনার রিলেটিভের মধ্যেই বা আপনার পিতামাতার মধ্যেই, সেটা কিন্তু বাইরের লোক করবে না, আপনার কাছের মানুষদের মধ্যেই কিন্তু হঠাৎ করে কোনো সহযোগিতা, কোনো সাহায্য আপনি পেতে পারেন। এই মাসে প্রচুর মূল্যবান জিনিস আপনি কিনতে পারেন, জামা থেকে শুরু করে সোনা পর্যন্ত। এই মাসে কিন্তু কোনো মূল্যবান জিনিস আপনার কাছে কিন্তু আসবে। এই মাসে আপনার ছোটোখাটো জায়গায় কিন্তু আপনার ভ্রমণের যোগ থাকছে এবং সেটা দেশের মধ্যে বেশি, বিদেশটা কম। এই মাসে কিন্তু অনেকগুলো দেশের মধ্যে কিন্তু আপনার ট্যুর থাকছে। এবং এই মাসে আপনাকে আরেকটা জায়গায় থাকতে হবে, সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে জল। জল থেকে যাতে কোনো রকমের কোনো বিপদ আপদ না হয় সেই জন্যে জলের জায়গায় গেলে একটু অ্যালার্ট থাকবেন। জলের থেকে কিন্তু কোনো সমস্যা বা বিপদ আসতে পারে। চোরের থেকেও আপনাকে সাবধান থাকতে হবে এই মাসে সিংহ রাশির ক্ষেত্রে। কাউকে বিশ্বাস করে বাড়ির চাবি দেবেন না, কাউকে বিশ্বাস করে বাড়িতে কোনো জিনিস আপনি মানে রাখবেন না, যাতে করে চোরের, মানে যাদের যাদের এরকম মনে হচ্ছে, কারণ সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু চুরি হওয়ার সম্ভাবনাটা প্রবল মাত্রায় ডিসেম্বর মাসের মধ্যেই, এবং সেটা যদি হয় সেটা কিন্তু 16 তারিখের মধ্যে, এটাও বলে দিই। রবি যখন আপনার ধনুরাশিতে ট্রানজিট করবে তখন কিন্তু এই সমস্যাটা হবে না। অর্থাৎ নিজের প্রতিবেশী বলুন, কাছের মানুষ বলুন, আত্মীয় স্বজন বলুন, এইসব মানুষের থেকে একটু সাবধানে থাকবেন। <clears throat> অর্থাৎ কোনো মূল্যবান জিনিস চুরি হওয়ার কিন্তু একটা ব্যাপার আছে সিংহ রাশির ক্ষেত্রে, এটা অবশ্যই অ্যালার্ট থাকবেন। ধন্যবাদ।